ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টের আদেশ প্রত্যাহার সহ বারো দফা দাবিতে প্রেস ক্লাবের সামনে গণ অবস্থান নেয় রিকশা চালকরা। রোববার সকাল থেকে হাজারো চালক জড়ো হন। দাবি আদায় না হলে তারা বাড়ি ফিরবেন না বলেও হুঁশিয়ারি দেন। ব্যাটারি চালিত রিকশা চালকরা একটি মিছিল নিয়ে dhaka বিশ্ববিদ্যালয় এলাকার দোয়েল চত্বর, হাইকোর্ট মাজার মোড় ও কদম ফোয়ারা হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে আসেন। এ সময় তারা ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টের আদেশ প্রত্যাহার করতে হবে বলে স্লোগান দিতে থাকেন। পরে প্রেস ক্লাবের সামনে এসে তারা রাস্তায় বসে পড়েন। গণ অবস্থানে অংশ নেয়া কয়েকজন ব্যাটারি চালিত রিকশা চালক সংবাদ মাধ্যমকে ক্ষোভ প্রকাশ করে বলেন, তারা বৈষম্যের আন্দোলনে যুক্ত ছিলেন, কিন্তু এখন বৈষম্যের শিকার। রিকশার মালিকদের উদ্দেশ্য করে বলেন, গাড়ি ধুইয়া পানি খাইবেন, চাকা না ঘুরলে টাকা পাইবেন কই। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে লাইসেন্সের দাবি জানিয়ে লাইসেন্স দেবার কথা বলেন। ব্যাটারি চালিত রিকশা চালিয়ে তারাও জীবিকা নির্বাহ করতে চান। রিকশা, ভ্যান, ইজিবাইক শ্রমিক ইউনিয়নের ব্যানারে প্রেস ক্লাবের সামনে জড়ো হন ব্যাটারি চালিত অটোরিকশার চালকরা। কামরাঙ্গীর চর, সেকশন, হাজারীবাগ ও মোহাম্মদপুর থেকে আসেন তারা। এদিকে dhaka মহানগর এলাকায় ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল বন্ধ হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল করার সিদ্ধান্ত নিয়েছে রাষ্ট্রপক্ষ। রোববার deputy attorney general Noor Mohammad Azmi এ তথ্য জানান। তিনি বলেন, হাইকোর্টের এই রায়ের বিরুদ্ধে আপিল করার সিদ্ধান্ত নিয়েছে রাষ্ট্রপক্ষ। আপিলের আবেদনের প্রস্তুতি চলছে। এদিকে ব্যাটারি চালিত অটোরিকশা চালু রাখার দাবিতে রাজধানীর সায়েন্স ল্যাব, ধানমন্ডি, মোহাম্মদপুরের বসিলা ও শাহবাগে বিক্ষোভ করেছেন চালকরা। এতে ওই এলাকাগুলোতে যান চলাচল ব্যাহত হয়। এতে ভোগান্তিতে পড়েন অনেক মানুষ। অনেককেই পায়ে হেঁটে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিতে দেখা যায়। হাইকোর্টের দেওয়া রায়কে কেন্দ্র করে গত কয়েকদিন ধরেই আন্দোলন করছেন চালকরা। তাদের দাবি, সড়কের অটোরিকশা চলতে দিতে হবে। গত উনিশ নভেম্বর তিন দিনের মধ্যে ঢাকার সড়কে ব্যাটারি চালিত অটোরিকশার চলাচল বন্ধের নির্দেশ দেন হাইকোর্ট। পাশাপাশি অটোরিকশা বন্ধ কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তা কেন, আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না তা জানতে রুলও জারি করেন হাইকোর্ট।